আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিভিন্ন কাজে কিন্তু police clearance লাগে। police clearance করতে কি কি documents লাগে অনেকেই জানি না। এখানে police clearance করতে গিয়ে অনেক সময় অনেক বিপদে পড়তে হয়, অনেক বিড়ম্বনায় পড়তে হয়। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যে police ক্লিয়ারেন্সের জন্য কি কি documents লাগে আর কোন কোন documents থাকলে আপনি সহজে police clearance পাবেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট সবার জন্য, আশা করি কন্টিনিউ করে যাবেন। তো চলুন বিস্তারিত মূল ভিডিওতে দেখে নিই। police ক্লিয়ারেন্সের জন্য প্রয়োজনীয় documents. নাম্বার ওয়ান, আপনাকে প্রথমত অনলাইনে আবেদন করতে হবে, সেই আবেদনের আবেদন পত্র লাগবে। দুই, প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি লাগবে যারা বাংলাদেশে আছেন। আর যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বিদেশে অবস্থানকারী বাংলাদেশি নাগরিকগণের ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাস কর্তৃক সত্যায়িত পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি লাগবে। আর যারা বিদেশি নাগরিক আছেন তাদের ক্ষেত্রে বিদেশি নাগরিকদের ক্ষেত্রে নিজ দেশের জাস্টিস অফ পিস কর্তৃক সত্যায়িত পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি লাগবে। তিন নম্বরে যেটা লাগবে, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে one seven three zero one zero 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 one two six eight one কোডে করা পাঁচশো টাকা মূল্যমানের ট্রেজারি চালান অথবা অনলাইনে ক্রেডিট ডেবিট কার্ডের মাধ্যমে প্রযোজ্য ক্ষেত্রে নির্ধারিত সার্ভিস চার্জ সহ ফি প্রদান করতে হবে। এই তিনটা documents হয়ে গেলেই আপনি সহজে police clearance পাবেন এবং police ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন। আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিলাম। আপনারা যারা police ক্লিয়ারেন্সের আবেদন করবেন অবশ্যই এই তিনটা documents লাগবেন। সবচেয়ে বেশি যেটা আপনার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি। আপনার পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি সত্যায়িত থাকলেই আপনি police clearance পাবেন। আর পাঁচশো টাকা যদি আপনি ট্রেজারি চালানের মাধ্যমে পরিশোধ করেন তাহলেই police clearance পাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।